এই যে নড়াইলের আপু ভাবিরা, কই আপনারা সবাই বলেন তো দেখে আজকে কি রান্না করছি। এটা আমার মনে হয় শুধু নড়াইলের মানুষই চিনবে। নড়াইল থেকে যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে আজকে আমি কি রান্না করছি। আমাদের নড়াইল জেলায় এটাকে বলা হয় আমড়ার টক, আবার অনেকেই বলে হচ্ছে আমড়ার খাটা। তো আমরা তো টক বলেই চিনি। তো আজকে হচ্ছে আমড়ার টক রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। একদম নতুন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার খুবই পছন্দ, খুবই মজাদার একটা রান্না এটা, মানে আমি এত বেশি পছন্দ করি। এটা হচ্ছে আমড়ার সিজন যখন আসবে তখন আমার এটা খেতেই হবে। তো এটার জন্য হচ্ছে লাগবে নারকেলের দুধ, এটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। নারকেলের দুধ লাগবে, আমড়া, চিনি আর হচ্ছে দুইটা এলাচ, এই তো লবণ হলুদ, এইটাই হচ্ছে আমাদের মানে লাগবে আজকে। তো আমি হচ্ছে আমড়াগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে এবার এটাকে হচ্ছে পানিটা একদম টানিয়ে নিয়েছিলাম, অল্প একটু পানি ছিল লাস্টে। তো এটার মধ্যে হচ্ছে আমি হচ্ছে যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম, আমি হচ্ছে এখানে পুরো একটা নারকেল দিয়েছি, মাঝারি সাইজের একটা নারকেল দিয়ে সেটার হচ্ছে দুধটা সুন্দরভাবে বের করে নিয়েছি। সেটা হচ্ছে এই আমরা সিদ্ধ করা আমড়ার ভিতরে হচ্ছে দিয়ে দিলাম। তারপরে এটার ভিতরে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ। দেখেন হলুদটা দেওয়ার পরে কালারটা কি সুন্দর এসেছে, মনে হচ্ছে জাফরান দুধের ভিতর মেশানোর পরে যে কালারটা আসে ঠিক সেই কালারটা, তাই না? এবার এটাকে সুন্দর মতো নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে দেখেন আমার আমড়াটা কিন্তু আগে থেকে আমি সুন্দর মতো সিদ্ধ করে নিয়েছিলাম, একদম গলেও যাবে না, আবার হচ্ছে একদম আস্তও থাকবে না। এটা যখন সুন্দর মতো হচ্ছে একটু বলক উঠে আসবে, এটা আমি একটু সময় নিয়েই জাল করেছি। তারপর হচ্ছে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিব। আমি আমার টেস্ট মতোই চিনিটা অ্যাড করেছি, আপনারা আপনাদের টেস্ট মতো চিনি অ্যাড করবেন। চিনি আর লবণের পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে এটার স্বাদ একদম হান্ড্রেডে হান্ড্রেড হবে। এটা খেতে যে কি পরিমাণে মজা তা যদি আপনারা না খান তাহলে বুঝতে পারবেন না। এই রান্নাটা অবশ্যই একবার খেয়ে দেখবেন রান্না করে, মানে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। এই পর্যায়ে আমি হচ্ছে দুইটা এলাচের মুখটা একটু ফাটিয়ে তারপর এটার ভিতরে অ্যাড করে দিলাম। এটার ঘ্রাণ একদম ডাবল হয়ে যাবে। এখানে আপনারা চাইলে একটু দারুচিনি অ্যাড করতে পারেন, তো আমি আমার দারুচিনির ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না, এই জন্য আমি সেটা দিলাম না। এবার আসি এই রান্নাটার একদম মেন পার্টে। তো একটা প্যান বসিয়ে নিয়েছি আমি চুলায়। এখানে হচ্ছে রসুনটা একটু মানে ভেজে নিব ব্রাউন করে। একটা ফ্রাই প্যান সুন্দর মতো গরম করে সেখানে কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি হচ্ছে থেতো করে রাখা রসুন দিয়েছি। এখানে রসুন কুচিটাও ব্যবহার করতে পারেন, তবে এর অথেন্টিক ফ্লেভারটা যদি চান তাহলে হচ্ছে অবশ্যই রসুন থেতো করে দিতে হবে। এমনিতেই তেলের উপর রসুন দেওয়ার পরে যে একটা সুন্দর ঘ্রাণ বের হয়, ওটা যে আমার কি পরিমাণে পছন্দ। দেখেন রসুনের কালারটি কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এই যে প্রায় হচ্ছে রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এদিকে আমি হচ্ছে জাল করে রাখা আমড়াটা সাইডেই রেখে দিয়েছি। আমি কিন্তু চুলাটা বন্ধ করে রেখেছি, কারণ এটার ঝোলটা একদম গাঢ় হয়ে আসলে কিন্তু ভাল লাগে না। গাঢ় আবার পাতলার মাঝামাঝি থাকতে হবে, মানে মিডিয়াম। এবার এই যে ভেজে রাখা রসুনটা অ্যাড করে দিয়েছি। এরপরে হচ্ছে চুলার জালটা আমি আবার জ্বালিয়ে দিব। জ্বালিয়ে আমি এটাকে এক মিনিট মতো ফোটাবো, খুব বেশি ফোটানো যাবে না। একবার যখন বলক উঠবে তখনই হচ্ছে চুলার জাল অফ করে দেবো, তাহলে এর ঘ্রাণটা অনেক সুন্দর থাকে। এই আমড়ার টকটা আপনি ভাতের সাথে, রুটির সাথে, আবার পোলাওর সাথেও খেতে পারবেন। এটা হচ্ছে এত মজা লাগছে, আমি ভাতের সাথেও খেয়েছি আবার রুটির সাথেও খেয়েছি। আমড়ার একটা টক ফ্লেভার, নারকেলের দুধের একটা মিষ্টি ফ্লেভার, সাথে হচ্ছে রসুন ভাজার একটা ফ্লেভার, জাস্ট অসাধারণ।